আমরা এখন রেডি হয়ে গেছি গাইস, বিয়ে বাড়ি যাচ্ছি। দেখো খুব তাড়া, এখন ট্রেন ধরবো দুই বোন মিলে। চলো কি কি করছি শেয়ার করছি। খুব তাড়াতাড়ি করছি। দেখো আমার এটা লুক, এটা আমারই শাড়ি কালেকশন। তো এত সুন্দর শাড়িটা, আর খুব সুন্দর একটা বোন পরিয়ে দিয়ে গেছে আমাকে। তো আমি তো একা পরতে পারিনি। তো দেখো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, আর বিয়ে বাড়ি থেকে কী কী করবো শেয়ার করবো। একদম সিম্পল লুক রেখেছি, কানেরটা এটা পরেছি। তো কেমন লাগছে তোমরা জানি। তাড়াহুড়া ফ্রেন্ড আমাদের। তো দেখো দুই বোন, আমার কানেরটা মানাচ্ছে না, তোর মানাটা মানাচ্ছে, মানাচ্ছে কানেরটা আমাকে। ওই রাস্তা দিয়ে দেরি করেছে, এটা বহুত দেরি করেছে, বিয়ে বাড়ি ক্যান্সেল। চল, এই নায়িকা লাগছে, সেই লেভেলের লাগছে না, সেই লাগছে তোদের, সেই লাগছে।
ভাই না দি শাকচুন্নি লাগছে একটা স্টোনের টিপ করতে পারছি আমাদের স্টোনের বাবা তারা দিয়ে দিয়ে
মাঝেই থাকতো এরকম চুলটা বাঁধতে চাইছিলাম, পারলাম না।
তা বাদলি না কেন?
কে বেঁধে দেবে? চ যদি বিয়ে বাড়ি থেকে দুজনকে ভালো লাগছে কাকা আমরা দিকে খুব কেমন লাগছে বল বিয়ে বাড়ি?
চুড়ি মুড়ি কিচ্ছু পড়তে পারিনি। গাইস আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি তিনজনে মিলে। আমার সেই শান্তিপুরের দুই বোন আমি
ছেলে পাঠাবো।
গাইস এ আমার ফুল পড়া তুলে দিবি কাটু, হেডফোনটা নিয়েছিস তো?
করছি আমরা, বলো কেমন লাগছে অবশ্যই বল।
তো ফ্রেন্ড আমার বাবা এত তাড়া দিয়েছে, আমরা স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে আমরা দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টা। এত তাড়াহুড়া করে শাড়ি পরা, মানে রেডি হওয়া যেটাকে বলে। তারপর ট্রেনে উঠেছি। তারপর দেখো শান্তিপুর স্টেশনে আমরা নামছি, ওরে ভিড় ছিল স্টেশনে। মানে এখানে যেহেতু 1 ঘন্টা পর পর ট্রেন, মানে এখানে তো তোমাদের আমাদের এখানকার মতন 1 মিনিট 2 মিনিট পর পর ট্রেন না, এখানে অনেকটা ডিস্টেন্সে ট্রেন। তো তারপরে দেখো আমরা ট্রেনের থেকে নামছি, নেমে সবাই বিচ্ছেদ হয়ে গেছি কোন দিকে কে ঠেলা। তারপরে দেখো সঞ্চিতা আর কটু আসছিলো, আমার মামার মেয়ে তো আসছিলো, বাবাও দাঁড়িয়েছিল, সবাই মিলে দেখো। তারপর আমার আয়ুষের সঙ্গে তো চলছে। আমরা শান্তিপুরে চলে এসেছি,
নেমে গেছি, নেমে গেছি, মজা হচ্ছে ফ্যামিলির সাথে অনেকদিন পর আসলাম, তাও বাবা আছে তো।
আজকে আমরা বিয়ে বাড়ি থেকে সেই ধামাকা দেবো। চলো। পাগল হওয়ার মজাটা তারাই জানে যারা পাগলামি করতে জানে, যেমন আমার বর জানে না, যেমন এই ড্রাইভার নেই ট্রেনে। তো এখন আমাদের শীত লাগছে, ভাই শীত কেন লাগবে, শাড়ি জামা কাপড় কে শীত লাগে। আর সঞ্চিতাকে এসে টাকা অলরেডি বলছে পাগল হয়ে গেছে। চলো অটোতে উঠে গেছি আমরা, এখন বিয়ে বাড়ি যাচ্ছি। দেখো সাজের চোটে কেউ সোয়েটার পরবে না।
শীতে মরে যাচ্ছি এখন।
হ্যাঁ, তো তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি, অটো। আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন রেডি একটুখানি, মানে আবার ঠিকঠাক করলাম। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। তো বন্ধুরা আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, তো সবাই মিলে সপরিবারে। আর এটা হচ্ছে দেখো আমাদের কাকা, মানে এটা আমার বাবার মামার বাড়ি, মানে ছোট মামার বাড়ি। এই মামার বাড়িতে মানে এই কাকার, এই যে সেজো মেজো কাকা, এই কাকার হচ্ছে বড় মেয়ের বিয়ে। তো আমার বোন হয় সম্পর্কে। আর এই বাড়িটা অনেক ছোটোবেলায় এসেছিলাম, তো তখন আমার মানে এই যে আমি চিনতেই পারবো না, মানে আমি কোনোদিনও একা যেতে পারতাম না। তো বাবা এরা চেনে বলে আমার বোনও সেই ছোটোবেলায় একবার এসেছিলো। তো দিদি ছোটোবেলা আসতো, তো আমরা সেভাবে কোনোদিনও আসিনি, আমরা আমার মায়ের কাছেই থাকতাম। কিন্তু ঠাকুমা আমার দিদিকে আনতো, আমার দিদি এখানে আসতো ছোটোবেলায়। তো দেখো তারপর আমরা এই বিয়েতে এসেছি, এসে বেশ মজাই হয়েছে। এটা একটা গ্রাম্য পরিবেশ বিয়ে, শান্তিপুর একদম গঙ্গার ঘাটেই এদের বাড়ি, মানে একটু দূরে। আর বাজার আছে, বাজারে এদের দোকান আছে।
তো দেখো এখানে আমি আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি হ্যাঁ হতে পারি আমি হেলদি ফিগারের, কিন্তু আমার মনটা অত হেলদি না, মনটা খুব লাইট, মানে আমি সবাইকে খুব ভালোবাসতে ভালোবাসি। তো এইটা ছিল আমার শাড়ির লুকটা। এই শাড়িটা তোমাদেরকে ফুল ভিডিওটা দেখালাম। আর আয়ুষ খুব দুষ্টুমি করছিল, আমরা ব্যাপক মজা করেছি। আর আমার মামার মেয়েকে নিয়ে গেছিলাম, কেন ও আমাদের ছোটো বোন হয়, তো ওকেও নিয়ে গেলাম, বলে চল। তো আমরা খুব মজা করেছি নিজেদের মতন করে। আর যে বোনের বিয়ে, বোনটা মানে সন্ধ্যেবেলায় স্নান করে আমরাও গেছি, ও সাজতে বসেছে। তো আমরা কী করবো, আর দারুণ দারুণ ভবনের সামনে, মানে বাড়ির পাশেই ভবন, ভবনের সামনে এত দারুণ গান চালাচ্ছিলো। আর দেখো ভবনটা ঠিক এরম সাজিয়েছিল। তো ওভারঅল একটা, যেহেতু শীতের রাত, মানে 5টাতেই সন্ধে, তো যেহেতু আমরা অনেক সন্ধে সন্ধে চলে গেছিলাম, রেডি হয়ে গেছিলাম, কারণ দেখো অনেকটা দিন যাই না, এবার সেই জায়গাটাতে জামা কাপড় নিয়ে গিয়ে রেডি হয়ে যাওয়াটা অনেক একটা ব্যাপার। তারপর যেহেতু বাড়ি ফেরার ব্যাপার ছিল, আমরা আবার ওখান থেকে 9টার মধ্যে মানে ব্যাক করেছি। তো দেখো একটা বিয়ে বাড়িতে গিয়ে যদি একটু স্টে না করি, তো সেই জায়গাটা মানে হুড়োপাড়া করলে শরীরও ধকল, মানে কোনো কিছু মানে সব এবড়ো খেবড়ো। আমার ভিডিওটাও পুরোপুরি এবড়ো খেবড়ো। কেন বলো তো, মানে আমরা যেটুকুনি পেরেছি নিজের মতন আমি ভিডিও করেছি, পুরো ইনকমপ্লিট। লাস্টে খাবার টেবিলে ভিডিওটা আমি মানে আর করতে পারিনি, কারণ আমাদের ট্রেন ধরার তাড়া ছিল বলে ভিডিও করতে গেলে তো একটু সময় লাগে, সেই সময়টা আমরা পাইনি। তো এখানে ছিল কফি, ফুচকা আর হচ্ছে আলুর পকোড়া করেছিল। বাট আমি এখানে এক কাপ কফি খেয়েছি, ফুচকাটা খাইনি, কেন ফুচকাটা 8টার পরে স্টার্ট হয়েছিল, তখন আমার আর খাওয়ার ইচ্ছা ছিল না। সঞ্চিতা খেয়েছিল। আর আমরা এখানে নাচানাচি করছিলাম একটু একটু হালকা হালকা নিজেরা বোনরা। গানগুলো দারুণ চালাচ্ছিল, মানে গানগুলো। তো অনেকটা দিন পরে না সব থেকে বেসিক্যালি না কোথাও তো সেরকম বেরোনো হয় না, তো এই বিয়েবাড়ি মানে এই শীতের মরশুমে আর শাড়ি জামা কাপড়গুলো, নতুন শাড়ি কোথায় পরবো, অবভিয়াসলি বিয়েবাড়িতেই পরবো। তো তোমরা জানিও আমার শাড়ির লুকটা কেমন লাগছে। আর ব্লাউজের হাতাটা একটু ঢিলা হয়ে গেছে। তো দেখো সঞ্চিতা গিয়ে এক দাদুর টোটোতে গিয়ে বসে পড়েছে। আর এইটা একটা মাঠ পাশে, আমরা যে কি মজা করেছি। তারপরে দেখো আস্তে আস্তে বাড়ি বিয়ে বাড়িতে লোকজন আসছে। এটা একটা দাদা, এই দাদার ভিডিও আমার ফোনে আছে, 22 সালে বিয়ে ছিল এই দাদাটার। তো দাদার বিয়েতে আমরা গেছিলাম, তখন আয়ুষ ছোটো ছিল, দাদার ছেলে এটা সেই কিউট, মানে পুরো কিউটি বয়। তো দেখো এখানে সবার সাথে দেখা হচ্ছিলো। আর এখানে দেখো আমার আর এক জেঠি, মানে আর এক আমার ঠাকুমার বড় ভাইয়ের পরিবার এটা। তো ওদের বিয়েতে আগস্টে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমরা কনেকে দেখতে গেলাম। দেখো ওপরটা কি সুন্দর ফুল দিয়ে বিয়ের আসরটাকে ওর বোনরা সাজাচ্ছিল। তো আমরা চটজলদি যেটুকুনি ভিডিও করতে পেরেছি আমি করেছি, কারণ আমাদের প্রচুর তাড়া ছিল বন্ধুরা। আর শান্তিপুর থেকে বাড়ি ফিরবো, আর লাস্ট ট্রেনেই এসেছি, তাও যেন যেহেতু স্টেশনে আসতে গেলে টোটো করে অনেকটা টাইম লাগে, প্রায় 30 মিনিটের ওপরে টাইম লাগে। তো ওই জায়গাটাতে আমাদের সময়টা চলে যাওয়ার ভয় তাড়াতাড়ি করেছে। আর দেখো আমার বোনকে খুব মিষ্টি লাগছিল দেখতে, মানে ভালো করে ওর লুকটা আমি তুলতেও পারিনি, মানে এত তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তো এরকম একটা ব্যাপার। তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল যে দেখো এরম তাড়া, কিন্তু সেজে গুজে যাবো একটু আনন্দ করবো কিন্তু সেই সময়টা ছিল না। শীতের রাত্রির আয়ুষকে নিয়ে গেছি, আর আমরা সেরকম থাকিও নি, কেন দেখো অনেকটা দিন পরে গেছি, থাকার ব্যবস্থাটাও কি আছে না আছে, বিয়েবাড়িতে আনকমফোর্টেবল হবো, তার জন্য আর থাকিনি, চলে এসেছি। তো দেখো তারপরে এখানে ওভারঅল সাজটা কিন্তু খুব দারুণ করেছিল, আর মজা করেছি আমরা, খুব মজা করেছি নিজেদের মতো করে, সবার সাথে গল্প করেছি, কথা বলেছি, যাদের সঙ্গে দেখা হয়েছে। তারপরে দেখো এখানে একটা পানটা বানাচ্ছিল, তো এইটা না প্রথমে মানে পানটা খাওয়ার পরে নেওয়া হয়েছিল, কিন্তু ভিডিওটার মধ্যে আমি এটা আগে অ্যাড হয়ে গেছে। তো দেখো তারপরে আমরা খেতে বসে গেছি এখানে দেখো, আর আমি একদম অল্প খেয়েছি, তো খাওয়াটা আমি তোমাদের সাথে এখানে অ্যাডজাস্ট শেয়ার করতে পারিনি, ভিডিওটা আমার এইটুকুনিই ছিল। তো নেক্সট ভিডিওতে ফিরবো, আর ভিডিওটা কেমন হলো ওভারঅল তোমরা অবশ্যই জানিও। আর বিয়ের মরশুমে এরকম আমার মতন কে বিয়েবাড়ি খেয়ে বেড়াচ্ছ সেটাও কমেন্টে কিন্তু জানিও। তো চিকেন স্যাটে আর আদা পল্লবী দিয়ে ভিডিওটা আমি কমপ্লিট করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।